বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন, হেঁটে হেঁটে চলে যাবো এখন আপাতত, তারপরে গিয়ে টোটো নেবো। ওখান থেকে যাওয়ার সময় টোটো নেবো। এখন শুধু শুধু বেকার বেকার লাভ নেই টোটো নিয়ে, খুব একটা দূরে তো না, চলে যাবো। আর খুব একটা তাড়াহুড়োও নেই, ঠিক পৌঁছে যাবো। সে আছে কি সুন্দর দেখো, এদিকে আমি বিস্কুট খাওয়াতে আসি মাঝে মাঝে।
আর দেখো হাঁটতে হাঁটতে পৌঁছেও গেলাম, বললামই তো খুবই অল্প ডিস্টেন্স, ওই হেঁটে পাঁচ সাত মিনিট লাগে এই পার্লারটাতে আসতে। চলো পার্লারে আপাতত যাওয়া যাক। আর এই পার্লারটা ফ্ল্যাটের নিচে, আর এখানে এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টস রাখা থাকে, দেখে আমার খুব ভালো লাগে। এরকমভাবে সবাই বাড়িতে অল্প একটু গাছ রাখো, ঠিক আছে? আর এখন পার্লারে ঢুকি, আগে আইব্রোটা করে নিই।
তো আইব্রোটা করে নিলাম, বেশ ভালো করেছে। এবার চলো বেরোই। ফাইনালি টোটো পেয়ে গেছি, পেয়ে গেছি টোটো। আর এখন যাচ্ছি গোরাবাজার, বিনাতে যাব, বিনাতে। দু তিনটে টোটো গেল না, এখন একটা টোটো পেয়েছি ফাইনালি। হাওয়া দিচ্ছে, ভেবেছিলাম হাওয়া দেবে না, রোদ উঠেছে বললে, বাট হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আসলে এই দিকটাতে একটু বেশি বাড়ি ঘর বলে না, ছাওয়া ছাওয়া আছে, সেই কারণে হাওয়া দিচ্ছে। রাতের শহর একরকম, সকালের শহর একরকম, আর এটা হলো দুপুরের শহর। শুধু ক্যাচক্যাচানি, গাড়ির আওয়াজ আর প্রচন্ড জার্কিং রাস্তাতে।
তা আমি তো পৌঁছে গেছিলাম ঠিক টাইমে। আর আমি দোকান থেকে জিনিসপত্র যেখান থেকে নেওয়ার প্ল্যানিং ছিল সব কিছু নেওয়াও হয়ে গেছিলো, কিন্তু অদ্ভুতভাবে বাড়ি এসে দেখছি আমি কোনো ব্লগ শ্যুটই করিনি। কী যে হলো বুঝতে পারছি না। আমি তো ব্লগ শ্যুট করছিলাম, কিন্তু ওগুলো সেভ হয়নি না কী হলো কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, এখন বাড়ি ফিরছি, আর প্রচুর দোকান চারিপাশে।
জিনিসপত্র নেওয়া ডান, এখন যাচ্ছি আর একটা টোটো করে। আর কিনতে এসেছিলাম একটা জিনিস, কিনলাম তিনটে জিনিস। আমার এরকমই হয়, বাট আরও দু তিনটে জিনিস সত্যি বলছি প্রচণ্ড পছন্দ হচ্ছিল। স্পেশালি একটা লিপস্টিক, একটা না মানে একটা কোম্পানির লিপস্টিক, দেন দু তিনটে দুল ইয়াররিং খুব পছন্দ হয়েছিল, স্টাড ইয়াররিংসগুলো। বাট দেখলাম বেকার টাকা খরচ করে বেশি লাভ নেই, এমনিতেই খরচ হয়ে গেল। যাই হোক, এখন বাড়ি এসে দেখছি রান্না হচ্ছে বাটা মাছ ভাজা। মানে বাটা মাছ ভাজা হবে না, অবশ্যই ঝোল হবে। আর এই কটা মাছ অলরেডি ভাজা হয়ে গেছে। কি দিয়ে ঝোল করবে আজকে? বেগুন দিয়ে না জিরে লঙ্কা হিং বড়ি দিয়ে পাতলা করে ঝোল করবে।
হ্যাঁ,
আমি এই দুলটা কিনে এনেছি, দেখো কিনতে গেছিলাম এক জিনিস, ওটা তো কিনেইছি পেয়েছি বলে, বাট এইটা কিনেছি, ভীষণ সুন্দর দেখতে, দেখো সব প্রিটি, ভালো লাগছে না দেখতে বলো ডিজাইনটা? আর সব থেকে ভালো ব্যাপার কি, এই ডিজাইনটা পুরো মানে কানের উপর বসে আছে। আর এই লক প্যাটার্নের যে দুলগুলো হয় সেগুলো সবই কি হয় ঝুলছে, তো আমি ঝোলা নিতেই পারতাম চাইলে, বাট আমার এটা ইচ্ছে ছিল যে মানে কানে বসে থাকবে, তো এই ডিজাইনটা পুরো একটা ইনফিনিটি, মানে এটা হচ্ছে ফর এভার। এটা আমার খুব পছন্দের সাইন, আমার এরকম পেন্ডেন্টও আছে, তো বেশ ভালো হয়েছে। এখানে হবে এই যে সুন্দর ফুলকপিটা, কি দারুণ দেখতে। এই ফুলকপির তরকারি হবে আলু আর মটরশুঁটি দিয়ে।
আমি আজকে করব কলাইয়ের ডাল পালং দিয়ে, আলু পোস্ত করব, ফুলকপি আলুর তরকারি করব, আর বাটা মাছ বড়ি আলু দিয়ে ঝোল করব।
হুম হুম হুম
এই ও আর টমেটোর টক করব।
টমেটো টক না চাটনি?
এই তো চাটনি।
মিষ্টি মিষ্টি হয়, আমাদের টক হয় না, আমাদের চাটনি মিষ্টি হয়।
চাটনি, হ্যাঁ।
ওকে, এই হলো দুলটা, দাঁড়াও ভালো করে দেখাই, বুঝতে পেরেছো? বেশ মিষ্টি দেখতে, দুলের তো অভাব নেই, হাজার রকমের দুল আছে, বাট ভালো লাগছে দেখতে, খুব স্লিক হয়েছে। সামনে মাসে আরো দুটো কিনবো, ভালো লাগে এগুলো পরতে। এখন আমার মধ্যেখানে তোমাদেরকে আগের দিন বললাম না যে এই যে এইরকম লেন্থের যে দুলগুলো কত বছর ধরে কেনা ছিল, বিশ্বাস করবে না, কিচ্ছু পরতাম না। এখন একমাত্র এই ভিডিওর জন্য, ব্লগের জন্য, স্পেশালি লাইভের টাইমে যখন সেজে গুজে বসি তখন আমি একটা করে দুল পরে বসি, আর ভালো লাগে এখন পরতে। এখন তো পরি বলো, গোটা পুজো কালী পুজো পুরোটাই আমি দুল পরেছি, মানে ঝোলা দুলও পরেছি, এরকম লেন্থের দুলও পরেছি, সব রকমই পরেছি, মানে কান খালি রেখে যাইনি। আগে কি করতাম, কান খালি রাখতাম, তাই না? এবার শাড়িটা একটু বের করে দেবো, শাড়িটা বের করে দাও। শাড়িটা যদি পরতে না পারি তাহলে ব্যাস হয়ে গেল, কি পরবো জানি না, তাহলে গাউন পরতে হবে। লোকেশনটা এতক্ষণ ধরে আমি খুব কনফিউজ ছিলাম, এবার বুঝতে পেরে গেছি, মানে কালকে যেখানে যাবো আর কি সুদীপ্তার এনগেজমেন্টে। যেহেতু খুব একটা রিনাউন্ড নয় অনুষ্ঠান বাড়িটা, সেরকমভাবে খুব একটা ভালো নয়, তো ওই জন্য আর কি বেসিক্যালি নামটা আমি জানতাম না, আর আমি ওখানে কখনো যাইও নি। এবার স্নান করবো, খাবো দাবো, তারপরে লাইভে বসবো হয়তো, বাট এখন কুলফির সাথে একটুখানি খেলবো, আর আগে স্নান করবো। আর এই যে শ্যাম্পুটা নিয়ে নিয়েছি ম্যাট্রিক্সের অপটিকেয়ার, যেটা আমি কিন্তু ইউজ করি, সবাইকে এর আগেও বলেছি। আর এইবার নিলাম ডট অ্যান্ড কির এই সিরামটা, এটা কিন্তু খুব ভালো, স্পেশালি যাদের কোনো হালকা স্পট হয়েছে মুখে বা ডার্ক স্পট রয়েছে আন্ডার আই, তারা কিন্তু এই সিরামটা ইউজ করতে পারো। ইভেন এটাতে গ্লাইকোলিক অ্যাসিড আছে যেহেতু, তার জন্য এই সিরামটা কিন্তু ভীষণভাবে এক্সফ্লোটিং, মানে খুব ব্রাইট লাগবে ফেসটা।
আর আমি যে সিরামটা নর্মালি ইউজ করি আর কি, এটা ভালো, বাট এটা অয়েলি স্কিনের জন্য ভালো বেসিক্যালি, বাট আমার তো মিক্সড কম্বিনেশন স্কিন আর কি, তো তার জন্য ওটা নিলাম। এবার শ্যুট থেকে এসে সেদিন এই ফুলগুলোকে রেখে দিয়েছিলাম, এখনও কতটা সুন্দর হয়ে আছে দেখো। হয়তো কাল পরশুতে চেঞ্জ করতে হবে, তারপর আবার নিয়ে তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছে না। প্লামের এই আমি সিরামটা ইউজ করি, সরি টোনারটা ইউজ করি, বারবার সিরাম টোনার গুলিয়ে যাচ্ছে। এটা আগের দিন গেছিলাম, তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানো হয়নি, তো ওটা নিয়েছিলাম। আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে এই ফেস ওয়াশটা, যেটা আমার শেষ হয়ে গেছে, তাই নিতে হবে, মানে এগুলো তো মান্থলি বা টুয়াইস মান্থ নিতে হয় আর কি। তো এগুলো নিয়েছি। আর একটা নিয়েছিলাম এইটা ডক্টর রাসেলের এই ওয়াইপসটা, এটা খুব ভালো। এটা আমি গ্রিনটাও ইউজ করি, এটা আমি মাঝে মাঝে পিঙ্কটা ইউজ করি, মাঝে মাঝে আমি স্কাইটা ইউজ করি, তবে ব্লু আর গ্রিন এই দুটো বেশি ইউজ করি। এটা হলো অ্যালোভেরা, এটা অ্যালোভেরা কিউকাম্বারটাও ইউজ করতে পারো কিংবা আইসটা ইউজ করবে, এই তিনটে বেশি ভালো হয়। এই ঘরে আলমারিতে রাখা আছে বেশ কিছু জিনিস, সেগুলো বের করছে। তার মধ্যে হঠাৎ করে বলছে এটা কি বাবু, এটা তো দেখিনি। কি বলছো মা? ও মা তাকাও তাকাও, কি বলছিলে?
ভুলে গিয়েছিলাম, বললাম যে এটা কি, এটা তো আমার ভুলেই গেছিলাম আমি।
মা তুমি কি অন্যের জিনিস আমি নিয়ে এসে রেখে দিয়েছি নাকি?
না না তা না।
ভুলে গেছে এই জামাটার কথা। এটা হচ্ছে তিশার বিয়ের সময় আমি নিয়েছিলাম, ওর সঙ্গীতের টাইমে এটা পরেছিলাম, মেহেন্দি সঙ্গীতের টাইমে। তো এটা না বেসিক্যালি কি বলতো, এই যে যে ওপরটা, এটা লেহেঙ্গা বেসিক্যালি, এটাকে ক্রপ টপ লেহেঙ্গা বলে। তো বেসিক্যালি এটা সমস্যাটা হচ্ছে যে হাতটা লাগানো হয়েছে, তারপরে ডিজাইনটা আমার মোটেও ভালো লাগে না পরতে। অ্যাকচুয়ালি হাতটা খুব সরু হাত ছিল, খুবই ছোট হাত, সেজন্য এটাকে আমি লাগিয়েছিলাম, বাট লাগানোর পরে আর দেখতে ভালো লাগে না। মানে এটা যদি সরু হাতা থাকতো তাহলে অনেক বেশি সুন্দর লাগতো দেখতে, এটাই প্রবলেম। দেখা যাক, হয় এটা পরবো, দেখা যাক কি করবো। বাট কালারটা দুর্ধর্ষ, দুর্ধর্ষ কালারটা। আর এটা ওটাই শাড়িটা, আর এইটা হলো ওটার স্কার্টটা। এটাও ভালো একটা ড্রেস, আমি ভুলে গেছিলাম কিন্তু লিটারালি, এখন দেখে মনে পড়ে গেল, বাট আমারও মাথায় ছিল না এই ড্রেসটার কথা। এই যে, আর এই হলো আমার শাড়ি, যেটা আমি খুঁজে বেড়াচ্ছি। এটাকে যে কি করে পরতে হয় ভগবান জানে, যে পার্টি শাড়িগুলো। আমি শাড়ির ব্যাপারে মানে একেবারে অকম্মা, আর মাও এই শাড়ি কখনো নিজে পরেনি, ফলে মাও বুঝতে পারছে না। দেখা যাক পরতে পারি কিনা। এটা সবাই পরতে পারে, একমাত্র আমি যে এই শাড়িটাকে ক্যারি করতে পারি। আজকে মা দিয়েছে গরম গরম ভাত, আর রয়েছে তার সাথে যেমন বললাম তোমাদেরকে আলু কপি মটরশুঁটি দিয়ে একটা ডালনা, পাতলা ঝোল টাইপের, খুব রিচ করেনি, আর রয়েছে মাছের ঝোল আলু দিয়ে। ব্যাস। অল রাইট, বাজে ঘড়িতে তিনটে, আর আমি খাওয়া দাওয়া করে একটু রেডি হলাম, একটুখানি রেডি হয়ে বসে পড়লাম লাইভটা করতে। কালকে তো বাদ হয়ে গেছে, তো ভাবলাম আজকে আর বাদ দেবো না, করে নিই। আর একটু ঠান্ডা লাগছে বলে সোয়েটার পরলাম না, বাট এই খুবই কমফিটা পরলাম। এটা কিন্তু ভীষণ ভীষণ কমফোর্টেবল উইন্টারের জন্য, অলসো খুব বেশি মোটাও নয়, ঠিকঠাক বাড়িতে জন্য। আর এই যে টাটা, ওরে বাবারে ভয় পেয়ে গেছে। টাটা বাবা, তুমি একটু রেস্ট নাও।
তুমি একটু রেস্ট নাও, আমি লাইভ করি, চলো আমরা বসি। আর অনেকে জানতে চাও এগুলো কোথা থেকে কিনেছি, কয়েকটা কিন্তু নর্মাল একদম দোকান থেকে, মানে ইমিটেশনের দোকান থেকে, আর কয়েকটা আছে অরিজিনাল স্টোন, বাট খুব খুব ভালো কোয়ালিটি সবগুলো, এটুকু বলতে পারি। আর এই হলো ইয়াররিংটা, কেমন লাগছে প্লিজ let me no. তো এবার আমি একটুখানি রেস্ট নিচ্ছি, কাজ করছিলাম, রেস্ট নিচ্ছি, লাইভ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর কুলফি ঘুমোচ্ছে, এই যে এখানে কুলফি ঘুমোচ্ছে, আমি এখানে বসে কথা বলছি ফোনে, একটুখানি রেস্ট নিচ্ছি, কাজ করছি, সব কিছু একসাথে চলছে। আর শাড়িটা ফাইনালি দেবিকাদি মানে শিখিয়ে দিয়েছে যে কীভাবে পরতে হয়। তো কালকে দেবিকাদিকে বলেছি যদি পরতে না পারি আবার তোমাকে ডেকে পাঠাবো। খুবই ইজি, বাট কিছু একটা প্রবলেমের জন্য ঠিকঠাক হচ্ছিল না। যাই হোক, গুড নিউজ। এনিওয়েজ বাড়ি আসলাম, আর তো ব্লগ করতে পারিনি, বেরানোর আগে তোমরা সবটাই দেখেছিলে, বেরিয়েছিলাম একটুখানি, একটু ঘুরতে গেছিলাম ফ্রেন্ডসদের সাথে। বাট হঠাৎ করে আমার সাথে একটা এমন ঘটনা ঘটলো যেটা আমার লাইফে আজ অবধি ঘটেনি এত বছরের জীবনে, এবং এমন একটা জিনিসের সাথে ঘটনাটা ঘটলো এই জিনিসটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে বেশি আমার আদরের, যেই জিনিসটার জন্য সবার সাথে এত ঝামেলা এত অশান্তি, সেই জিনিসটা থেকেই এই বিপদটা হলো। বাট ব্যাপারটা হচ্ছে যে বিপদটা হওয়াতে দেখো, জানি না কী হবে, আস্তে আস্তে বলছি, এখন আর বলার মতন কন্ডিশনে আমি নেই। তবে ব্যাপারটা হচ্ছে যে রাস্তাতে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট্ট নয় বড়ই অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে সেটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট। বাট আমি ঠিক আছি, এখন অবধি ঠিক আছি, যেটুকু ট্রিটমেন্ট হওয়ার হয়ে গেছে, এখন চলতে থাকবে, বাকিগুলো আমি কালকে সকালে বলবো। এখন আমার বলার মতন মেন্টাল স্টেট নেই, বাড়িতে এসেছি, যেটুকু যা করার করেছি। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, এত খারাপভাবে এই দিনটা শেষ হবে এটা আমার কাছে একদমই আনএক্সপেক্টেড। আমার বাড়ি এসে শাড়ি পরার কথা, কী কী জুয়েলারি পরবো সেগুলো ডিসাইড করার কথা কালকের জন্য, ব্লগ করার কথা, দেখতেই পাচ্ছ যে সেজে গুজে লিপস্টিক পরে গেছিলাম, সেরকমভাবেই এসেছি। এখনও মুখ থেকে হাসিটা পুরোপুরি যেতে দিচ্ছে না, দিচ্ছি না আমি, বাট হাসি চলে গেছে আমার আজকে। মানে এখনও অবধি আমি মেন্টাল মানে একটা ট্রমা থেকে বেরাতে পারছি না মনে হচ্ছে। আমি এখন রেস্ট নেবো, আমি আর কথা বলতে পারছি না, বেশি কিছু বলবো না এই ব্লগে, আমি যা হওয়ার সকালের ব্লগে বলবো। ভেবেছিলাম কালকের ব্লগটা পুরো অন্যরকম হবে, সুদীপ্তার এনগেজমেন্ট আছে, সব কিছু ডিফারেন্টভাবে করতে পারবো, বাট সিরিয়াসলি বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না বলো না, ঠিক সেটাই হলো আমার সাথে। এখন আমি মা বাবার কারোর সাথে কথা বলাতে পারছি না, বাবা এখনও বাড়িতে আসেনি, বাবা কিচ্ছু জানে না আমার কী হয়েছে, বাকিরা সবাই জানে। আর যারা আমাকে নিয়ে গেছিলো, যারা আমার সমস্তটা করালো, তাদেরকে আমি জিন্দেগিতে কোনোদিনও আমি ভুলবো না। এই অসময়ের দিনে, এই বিপদের দিনে যেই মানুষগুলো মানে পুরো ভগবানের মতন থাকলো আমার সাথে, সেটা সত্যি ভোলার না। এনিওয়েজ আমি এখন কথা বলতে পারছি না বেশি, আমি জাস্ট মনে হলো এটা তোমাদের সাথে শেয়ার করে দেওয়া দরকার। প্রচণ্ড পেন হচ্ছে হাতগুলোতে, প্রচুর ইঞ্জেকশন হয়ে গেছে, প্রচুর আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, নিজে খেয়াল রেখো, সুস্থ রেখো। বেশি কিছু কথা আমি আর মানে ফালতু কথা বাড়াতে চাইছি না, বলতে পারবো না এখন বেশি কিছু, প্ল্যান করে মাথা থেকে বেরোচ্ছে না কিছু। সকালটা আশা করি হোক, দেখা যাচ্ছে কী হবে, যা হবে সবটা শেয়ার করবো। আর আর একটা বিষয় হলো যে ভালো থেকো, নিজে খেয়াল রেখো, রাস্তাঘাটে চলার সময়তে, বাড়িতে চলার সময়তে, যেখানেই চলার সময়তে হোক খেয়াল রেখো নিজের। আর বেশি কিছু বললাম না। Good night, take care. রাতটা ঠাকুর করে কেটে যাক আমার, ব্যাস এটুকুই চাইছি, আর কিছু না। বাই।